দেখেন, আগে মানুষ চিয়া সিড চিনতই না বাংলাদেশ, আর এখন মোড়ের দোকানে চিয়া সিড পাওয়া যায়, সেটার কোয়ালিটি আলাদা, সেটা নিয়ে কথা বলছি না। তো অনেকে বলে স্যার আপনার চিয়া সিডের এত দাম আর ওনাদের চিয়া সিড এত সস্তা, কি করে সম্ভব? আমিও একই প্রশ্ন করি যে আসলেই কি করে সম্ভব? তাহলে কোয়ালিটিতে বেশ কম আছে। তা আমাদের যে চিয়া সিড সেটার মান হলো একদম 100% organic, সার্টিফাইড organic পেরুর চিয়া সিড, পেরুর চিয়া সিড। এর চেয়ে ভালো চিয়া সিড এই পৃথিবীতে নাই। তো এখন মার্সিডিজ বেঞ্জ বলেন, রেঞ্জ রোভার বলেন, সেটার একটা দাম আলাদা, আর চাইনিজ কারের দাম হলো আলাদা। আইফোনের দাম, স্যামসাং S25 আলট্রার দাম আলাদা, আর নর্মাল চাইনিজ ফোন 14-15 হাজার টাকা সেটার দাম আলাদা। দুটোই মোবাইল ফোন, দুটোর দাম আলাদা। এখন কেন আলাদা এটা যদি বোঝেন তাহলে এই প্রোডাক্টগুলো কেন আলাদা সেটাও বুঝবেন। এখন যদি বাজারে পথে ঘাটে যদি চিয়া সিড যেগুলো পাওয়া যায় সেটা যদি আমার এখানে রাখি তো এক্সট্রাভাবে রাখার তো কোনো দরকারই নেই, কারণ সব পাওয়া যাচ্ছে, আমার এখানে কেন রাখবো শুধু শুধু? আমার এখানে রাখছি এমন জিনিস যেটা আপনি বাজারে পাবেন না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।